This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চাকরিহারাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। ইতিমধ্যেই কিন্তু চাকরিহারারা তারা যথারীতি আসতে শুরু করে দিয়েছেন এবং যেমনটা জানা যাচ্ছে যে তারা কিন্তু এই বৈঠকে বসার আগে এমন কথা বলেছেন যাতে যদি চাকরি না ফেরত পাওয়া যায় তাহলে কিন্তু তারা একটা চরমপন্থী, তারা গণহত্যার হুঁশিয়ারি দিয়েছেন এবং গণ আত্মহত্যা করবেন এমনটাই কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছেন। চাকরি না ফেরানো হলে চরমপন্থী আন্দোলনের পথে হাঁটবেন তারা, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। গণ আত্মহত্যার হুমকি চাকরিহারাদের। মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে নেতাজি ইন্ডোরের উদ্দেশ্যে চাকরিহারারা ইতিমধ্যেই কিন্তু সকাল থেকেই চাকরিহারারা আসতে শুরু করে দিয়েছেন এবং দু হাজার ষোলো সালে চাকরিহারাদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, এই মুহূর্তে আমরা যেমনটা ছবি দেখতে পাচ্ছি যে অসংখ্য চাকরিহারারা তারা কিন্তু আসছেন এবং রীতিমতো ভিড় জমাচ্ছেন বৈঠকের জন্য, কি জানা যাচ্ছে এই মুহূর্তে?
দেখো, ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা চাকরি হারিয়েছেন এবং তাদের মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে বলা যেতে পারে। দেখতেই পাওয়া যাচ্ছে যোগ্য কার্ড লেখা, তারা কিন্তু যোগ্য কার্ড লেখা নিয়ে তারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করছেন। আকাশ ভেঙে পড়েছে বলা যেতেই পারে। হঠাৎ করে প্যানেল বাতিল হয়ে গেল।
কোনো দোষ না করে আমরা জানতামই না যে আমরা টাকা দিইনি, আমরা কোনো রকম দু নম্বরই করিনি, তা সত্ত্বেও কেন আমাদের প্যানেলটা এইভাবে বাতিল হয়ে যাচ্ছে? কেন আমরা হঠাৎ জানতে পারছি আমাদের চাকরিটা নেই বিনা দোষে?
অযোগ্যরা নাকি আপনাদের কাছে কার্ড কেড়ে নিচ্ছে এসে?
হ্যাঁ নিচ্ছে, অনেকবার এসছে, অনেকবার কালকে রাত্রে পর্যন্ত আমাদের কাছ থেকে যা পাশ নেওয়ার জন্য কাড়াকাড়ি করেছে, মারপিট করেছে।
ভোরবেলায়
আমাদের আমাদের অনেক যোগ্য শিক্ষক আছে, তাদেরকে মারপিট মারধর করেছে।
একটা বস্তা তুলে নিয়ে চলে গেছে।
দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছে, কিন্তু দু হাজার ষোলো সালের প্যানেলে সোমা দাস দা যার ক্যান্সার হয়েছে এবং যার জন্য মানবিকতার খাতিরে তার চাকরি আছে। আমি এই মুহূর্তে দুজন দুজন এমন শিক্ষাকর্মীকে দেখাবো যারা কিন্তু সেই একই অসুখে ভুগছেন এবং একজন হচ্ছেন ক্লারিক্যাল, তিনি ক্লার্ক, এবং আরেকজন হচ্ছেন গ্রুপ ডি। তারা দুজনেই কিন্তু অসুস্থ, সেই একই রোগে ভুগছেন, কিন্তু দু হাজার ষোলো সালের প্যানেল ভুক্ত হওয়ায় তাদেরও চাকরি আজ চলে গেছে, তারাও রাস্তায় এসে পড়েছেন। তারা দুজনেই কিন্তু সেই কর্কট অসুখের মধ্যে দিয়ে যাচ্ছেন, রোগের মধ্যে দিয়ে যাচ্ছেন। একজন গোল্ড মেডেলিস্ট এবং দেখতেই পাওয়া যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা আবেদন জানাতে এসেছেন। ছবি দেখাবো আমি, ছবিতে দেখতে পাওয়া যায় প্রাক্তন প্রধানমন্ত্রী সঙ্গে এই যে এখানে আছে, এখানে আপনার নাম দাদা বলুন।
আমার নাম সোমনাথ মালো, আমার নদিয়ার তাহেরপুরে বাড়ি। আমি দু হাজার দুই সালে ভারতবর্ষের হয়ে হাই জাম্পে প্যারা এশিয়ান গেমসে সোনা এনে দিয়েছিলাম। ভারতবর্ষে সোনা এনে আনার পরে ইন্ডিয়া সরকার, ভারত সরকার আমাকে একটা সরকারি চাকরি দিতে পারেনি। অবশেষে আমি চাকরি ছেড়ে আমি প্রাইভেট সেক্টর অবশেষে আমি খেলাধুলো ছেড়ে দিতে হয়েছে। খেলাধুলো ছেড়ে দেওয়ার পরে তারপর আমি প্রাইভেট সেক্টরে কাজ করি। প্রাইভেট সেক্টরে কাজ করতে করতে আমি চাকরির জন্য পড়াশোনা করি। তারপর দেখতে পেলাম যে আমাদের চাকরিটা কেস হয়ে যায় এবং কেসে আমার চাকরিটাও চলে যায়।
আপনি কি কোন পদে আছেন?
আমি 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 গ্রুপ সি পদে আছি। আমি একজন ক্যান্সার পেশেন্ট। কিন্তু সোমা দাসের ক্ষেত্রে যেটা দেখলাম যে ওনারটা বহাল রাখা হয়েছে, অথচ আমারটা বহাল রাখা, আমাদের দুজনেরটা বহাল রাখা হয়নি। তাই মুখ্যমন্ত্রী এবং আমাদের বিচারপতির কাছে একটাই অনুরোধ, আমাদের যদি একটু বিষয়টা একটু দেখেন তাহলে আমার
অর্থাৎ মানবিকতার দিক থেকে আপনাদের বিষয়টা দেখা হোক। আমি আরো একজনের সঙ্গে কথা বলবো, গ্রুপ ডি যিনি, আপনার নাম কি?
আমার নাম তপন জানা।
আপনি কত সাল থেকে এই অসুখে অর্থাৎ ক্যান্সারে ভুগছেন?
দু হাজার উনিশ সাল থেকে।
কি ক্যান্সার হয়েছে?
আমার কোলো রেকটাম ক্যান্সার।
আচ্ছা, এখন কি অবস্থা, শারীরিক কন্ডিশন কেমন?
শারীরিক মোটামুটি একটু সুস্থ হলেও আমাকে ওই চেক আপে যেতে হয় টাটা মেমোরিয়াল সেন্টারে। এবারে আমি মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে এসেছিলাম পিআর কপি, সেটাও আমার দেখানোর মতন সুযোগ দিল না। এই যে দেখুন পিআর কপিটা, আমি পিআর কপি নিয়ে এসেছিলাম, আমার মেডিকেলের সমস্ত ডকুমেন্টসও নিয়ে এসেছিলাম যাতে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখাতে পারি এই আমার বায়োপসি রিপোর্ট, কিন্তু পাস না দেওয়ার জন্য আমাকে দেখতে দিল না,
আপনারা পাস পাননি? আপনাদেরকে দেওয়া হচ্ছে না পাস?
না দেওয়া হচ্ছে না। কে
কোথা থেকে পাস দিচ্ছে তাও জানি না। আমরা টিভিতে শুনেছি আজকে ম্যাডাম আসতে বলেছেন এখানে, তাই আমরা এসেছি, এসে শুনেছি পাস লাগবে। পুলিশ
আমরা কোনো গ্রুপ ট্রুপ নিয়ে
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আপনি পুরস্কার পাচ্ছেন। ছবি দেখো, এখানে ক্রীড়াবিদদের সম্মান জ্ঞাপন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকেও কিন্তু পুরস্কার নিচ্ছেন।
এটা বাংলার বাংলার গৌরব অ্যাওয়ার্ড পেয়েছিলাম দু হাজার সতেরো সালে, বাংলার গৌরব অ্যাওয়ার্ড মুখ্যমন্ত্রীর হাত থেকে।
আপনি ক্রীড়ামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন?
সব মানে সবার সাথে মানে এর আগে যোগাযোগ করেছিলাম, কিন্তু এই মুহূর্তে কারোর সাথেই যোগাযোগ করতে পারিনি।
আপনার দেখছি ক্লাস আছে, কি হয়েছে?
আমার পোলিও আছে, বা পা আমার পোলিও আছে, একটা একটা পা অকেজো আছে, এক পায়ে আমি ক্র্যাচ ভর দিয়ে চলি। আমি আমার ক্যান্সারের জন্য প্রচুর টাকার খরচ, মেডিসিন কিনতে হয়। এই মুহূর্তে যদি আমার স্যালারিটা স্টপ হয়ে যায় তাহলে আমাকে ওষুধের অভাবে আমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই মুখ্যমন্ত্রীর কাছে এবং ক্রীড়ামন্ত্রীর কাছে এবং ভারতবর্ষের যে আইনজীবী আছেন, বিচারক, তারা তানাদের তেনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার চাকরিটা যেন বহাল রাখেন দয়া করে।
আমি আরেকবার ছবিটা দেখাবো যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রীর সঙ্গে তার ছবি। এই ছবি দেশের গৌরব বলা যেতে পারে, কিন্তু সেই দেশের গৌরব আজকে কিন্তু রাস্তায় বসে আছেন। তারা এখনো পর্যন্ত পাস পাননি, ভেতরে যাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। কি অবস্থা তাদের? এই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের ক্ষেত্রে, বাতিলের ফলে কিন্তু এক আকাশ ভেঙে পড়েছে এই চাকরি হারাদের। এবং একজন হচ্ছেন গ্রুপ ডির, একজন হচ্ছেন গ্রুপ সির, দুজনেই কিন্তু ক্যান্সার পেশেন্ট। এবং আমরা জানি সোমা দাসের ক্ষেত্রে তার কিন্তু মানবিকতার খাতিরে তার চাকরি কিন্তু বহাল রয়েছে, কিন্তু এই দুই ক্যান্সার পেশেন্ট কি করবেন কিছুই কিন্তু বুঝে উঠতে পারছেন না। দাদা, মুখ্যমন্ত্রী দরবারে আপনারা যাবেন কিনা এখন কোনো বুঝতেই পারছেন না।
কিছুই বুঝতে পারছি না। পুলিশ প্রশাসন আশ্বাস দিচ্ছে, কিন্তু যেতে পারবো কিনা সে আশা নেই।
আপনি কোন কোন স্কুলে ছিলেন, আপনার নামটা কি?
আমি গিদনি গার্লস স্কুলে ছিলাম, ঝাড়গ্রাম জেলা। আমার নাম তপন জানা।
আচ্ছা, আপনার কি অসুখ, মানে ক্যান্সারের কি হয়েছে?
Blood cancer, blood cancer. আমি এখন বর্তমানে সিএনসিআইতে আমি ট্রিটমেন্ট করাচ্ছি। চিত্র চিত্র।
চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউশনে তিনি ট্রিটমেন্ট করাচ্ছেন। দেখতে পাওয়া যাচ্ছে কি বেদনাদায়ক একটা ঘটনা, কি বেদনাদায়ক ঘটনা যেটা বলার কিন্তু অপেক্ষা রাখে না। এবং তারা আজকে চাকরি হারিয়ে আজ রাস্তায় বসে আছেন, তাদের কি ভবিষ্যৎ কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। এই মানবিকতার খাতিরে কি তারা চাকরি ফিরে পাবেন, এটাও কিন্তু একটা প্রশ্নের কথা। তার কারণ দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে গেছে, শুধুমাত্র একজনের দেখাবো। অসংখ্য অসংখ্য শিক্ষক শিক্ষিকা এবং অসংখ্য শিক্ষাকর্মী তারা রাস্তায় আজকে এসে পড়েছেন। তাদের যে কষ্ট, তাদের যে
একেবারেই তাই নাজিয়া। সুতরাং আমরা দেখলাম সোমা দাসের যেরকম মানবিকতার খাতিরে তার চাকরি রয়ে গিয়েছে, কিন্তু আরো দুই ক্যান্সার পেশেন্ট যাদের ব্লাড ক্যান্সার এবং কোলন ক্যান্সার রয়েছে তারাও কিন্তু আজকে চাকরি হারিয়ে রাস্তায় বসে রয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছে তাদের মানবিক আবেদন কতটা পৌঁছয় সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে।